আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যেই বিষয়টা নিয়ে মূলত কথা বলবো সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে মালয়েশিয়ার 1 টাকা সমান সমান বাংলাদেশি কত টাকা। অনেকে আমার ভাই এবং বন্ধুরা রয়েছেন যারা মূলত অনেকের কাছে মালয়েশিয়ার টাকা আছে, অথবা অনেকে মালয়েশিয়া যাবেন ভাবছেন, অথবা অনেক প্রবাসী রয়েছেন যারা মূলত মালয়েশিয়াতে আছেন অথবা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং জানতে চাচ্ছেন যে মালয়েশিয়ার 1 টাকা সমান সমান বাংলাদেশি কত টাকা। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। আজকের রেট অনুযায়ী এটা হচ্ছে 26 টাকার মতো। হ্যাঁ, এই রেটটা আপনারা জানেন যে কমে বাড়ে, তো এই হচ্ছে বিষয়। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অথবা আরও কিছু জানতে চান যে মানি এক্সচেঞ্জ কোথা থেকে করা যায় বা কিভাবে করবেন, কি আশয় বিষয় সব কিছু জানতে পারবেন। এছাড়াও যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। এবং আপনি যদি একান্তই আমাদের সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান বা কথা বলতে চান, সেক্ষেত্রে আমাদের নাম্বারটি হচ্ছে, এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেই নাম্বারটাও বলে দিচ্ছি, এখানে আপনারা যদি কল অথবা হোয়াটসঅ্যাপে SMS দেন তবেই আমাদেরকে পেয়ে যাবেন। 01404004896 এই নাম্বারে কল করে আপনার যে কোনো মতামত অথবা যে কোনো কিছু যদি জানতে চান অবশ্যই জানতে পারবেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।